আসসালামু আলাইকুম। আজকে আমরা html ব্যবহার করে একটি ওয়েব পেজ তৈরি করব। সেই জন্য প্রথমে আমরা ডক টাইপ html, normally আমরা যেটা html এর জন্য যে ফরম্যাটটা থাকবে এটা অলওয়েজ html এর জন্য এই ফরম্যাটে থাকবে html। এরপর হচ্ছে হেড, হেডের মধ্যে থাকবে হচ্ছে টাইটেল, হেডের নিচে আমরা এখানে রাখবো বডি। এটা হচ্ছে html এর একটা ফরম্যাট। এই ফরম্যাট সবসময় সব ক্ষেত্রে থাকবেই। এখন আমরা এখানে index.html দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের হেডের টাইটেল বারে, এটা হচ্ছে আমাদের টাইটেল। এই টাইটেলে আমরা যা লিখবো তা এখানে টাইটেল বারে, ওয়েব পেজের টাইটেল বারে শো করবে। আমরা এখানে দেখানোর জন্য লিখতেছি html basic, দেখতে পারতেছেন টাইটেলে কিন্তু html basic show হয়েছে। তাহলে টাইটেল আমরা বুঝতে পারবো যে টাইটেল হচ্ছে যেটা ওয়েব পেজের টাইটেল বারে প্রদর্শন হবে। আমরা এখানে যা লিখবো তা এই টাইটেলে শো হবে। এরপর হচ্ছে বডি, বডি হচ্ছে ওয়েব পেজে প্রদর্শন হবে। এই যে এটা হচ্ছে বডি অংশ। এখানে যদি আমরা লিখি বডিতে আমরা যা লিখবো তা ওয়েব পেজে, this is my first web page, দেখতে পারতেছেন this is my first web page. আমরা এটা বডিতে লিখেছি, এটা কিন্তু ওয়েব পেজে প্রদর্শন হচ্ছে। আমরা এখানে যা লিখব তা ওয়েব পেজে প্রদর্শন হবে।